একটি bathroom বা একটি ওয়াশরুম এ টাইলস করতে কত স্কোয়ার ফিট টাইলস লাগবে এবং কত সাইজের টাইলস কত পিস লাগবে এই হিসাব আজকে আমরা বের করব। আমরা এখান থেকে এই পর্যন্ত যে ওয়াশরুমটি দেখতে পাচ্ছি এর দৈর্ঘ্য 7 ফিট, এখান থেকে এখানের এর দৈর্ঘ্য 7 ফিট, এখান থেকে এখানে আমরা যে প্রস্থ পেয়েছি 5 ফিট, এখানে একটা জানালা রেখেছি 7 ফিটের উপরে এবং এখানে রেখেছি 3 ফিট, এটা দরজা। এই যদি হয় তাহলে সমস্ত ওয়ালে, ভিতরের ওয়ালে যদি আমি টাইলস করি কত ফিট টাইলস লাগবে এই হিসাব কিভাবে বের করব এবং ফ্লোরে কত স্কোয়ার ফিট টাইলস লাগবে এই হিসাব কিভাবে বের করব আজকে আমরা জানব। আমরা প্রথমে যে হিসাবটি বের করব তার জন্য আমরা 7 ফিট, 5 ফিট, 7 ফিট এবং 3 ফিট একত্রে একটি ওয়াল তৈরি করে ফেলি। এখানে bathroom এর মোট দৈর্ঘ্য 7 ফিট যোগ 5 ফিট, 7 ফিট যোগ 5 ফিট যোগ 7 ফিট যোগ 3 ফিট আমরা এখানে দিয়েছি, টোটালে 22 ফিট। যেহেতু bathroom এর হাইট সবসময় দেওয়া হয় 7 ফিট, তাই আমরা সমস্ত ওয়াল পেয়েছি 22 ফিট এবং bathroom এর উচ্চতা পেয়েছি কিংবা উচ্চতা দিব 7 ফিট। আমরা দুইভাবে এই ক্যালকুলেশন করতে পারি, স্কোয়ার ফিট ফিট পদ্ধতিতে, আবার ইঞ্চি পদ্ধতিতে। আমরা আগে ফিট পদ্ধতিতে জেনে নেই কত স্কোয়ার ফিট এখানে রয়েছে। যেখানে আমরা ওয়ালের দৈর্ঘ্য পেয়েছি 22 ফিট, আমরা উচ্চতা 7 ফিট, তাহলে 22 গুণন 7 সমান সমান 154 স্কোয়ার ফিট টাইলস প্রয়োজন শুধু ওয়ালে। তাহলে এখন ফ্লোরে কত লাগবে? ফ্লোরে আমরা পেয়েছি প্রস্থ 5 ফিট এবং দৈর্ঘ্য 7 ফিট, তাহলে 5 গুণন 7 সমান সমান 35 স্কোয়ার ফিট। তাহলে মোট টাইলস 154 হলো ওয়ালে এবং 35 ফিট হলো ফ্লোরে, তাহলে 189 স্কোয়ার ফিট টাইলস। এখন আমরা কত পিস টাইলস লাগবে এই হিসাব আমরা এখন বের করব। আমরা এখানে যদি 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস ব্যবহার করি তাহলে আমরা কত সাইজের কত পিস লাগবে এবং 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি যদি টাইলস ব্যবহার করি কত পিস লাগবে এবং 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি বাই 24 ইঞ্চি যদি টাইলস ব্যবহার করি কত পিস লাগবে এবং ফ্লোরে যদি 16 16 16 16 টাইলস ব্যবহার করি তাহলে কত পিস লাগবে? আমরা শুধু স্কোয়ার ফিট বের করে ফেলি, কিন্তু কত পিস লাগবে এই হিসাবগুলো বের করি না। আমরা তার জন্য বের করতে হবে, যেখানে আমরা এখন ইঞ্চিতে বের করব। যেহেতু আমরা wall পেয়েছি 22 ফিট, আমরা wall কত পেয়েছি? wall পেয়েছি সমান সমান 22 ফিট। আমরা যদি 12 দ্বারা গুণ করি, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে আমরা কত পাবো? ক্যালকুলেশন করি, 22 গুণন 12 সমান সমান 264, 264, এটা কি square inch, square inch, INCH, square inch. তাহলে ওয়ালের উচ্চতা আমরা পেয়েছি, ওয়ালের উচ্চতা আমরা পেয়েছি 7 ফিট। তাহলে 7 গুণন 12, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফিট, 7 গুণন 12 কত আসে? 7 গুণন 12 84, 84 স্কোয়ার ইঞ্চ। তাহলে দুইটাকে যদি আমরা গুণ করি দৈর্ঘ্য প্রস্থ কত আসে? 264 গুণন 84, 22,176, 22,176 square inch, square inch, INCH, inch square. এখন আমরা এই মানটিকে যদি ভাগ করি তাহলে সংখ্যা বের হয়ে যাবে। যেহেতু 8 12, যদি 8 12 আমাদের টাইলস কত পিস লাগে, যেহেতু 8 12 bathroom এর কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তাহলে 8 গুণন 12 আমরা গুণ করি, 8 12 96, আমরা পেয়ে গেলাম এর স্কোয়ার ইঞ্চি হলো 96 ইঞ্চি। 22,176 ভাগ 96 দিলে এর সংখ্যা পেলাম আমরা 231 পিস।
231 পিস। তাহলে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস লাগবে ওয়ালে। এখানে wall লিখে দিই, ওয়ালে 231 পিস। আমরা ক্লিয়ার। যদি আমরা 10 18 ব্যবহার করি তাহলে 10 গুণন 18 গুণন 18 কত আসে? 10 গুণন 18 180, 180 ইঞ্চি। যেহেতু টাইলসগুলি আমাদের ইঞ্চিতে বেশি পরিচিত, তার জন্য আমরা ইঞ্চি দ্বারা ভাগ করব। তাহলে 22,176কে 22,176 ভাগ 180, তাহলে কত পিস আছে? 123.2 পিস। তার মানে ওয়াল টাইলস যদি আমরা 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি ব্যবহার করি তাহলে ওয়ালে টাইলস করতে লাগবে 130.2 পিস। PICES clear. যদি 10 24 ইঞ্চি আমরা টাইলস লাগে তাহলে কত হবে? 10 গুণন 24, 10 গুণন 24, 248, 248 ইঞ্চি। তাহলে 22,176, 22,176 ভাগ 248 সমান সমান আমাদের ওয়াল টাইলস যদি 10 ইঞ্চি বাই 24 ইঞ্চি ব্যবহার করি তাহলে আমাদের টাইলস লাগবে 89.41 পিস বা 90 পিস। এইভাবে আপনারা হিসাবগুলি বের করতে পারবেন। এরপর আসি যে 16 16 এইভাবে আপনারা বের করবেন। এবার আসি ফ্লোরে। আমরা এখানে যে ফ্লোরের মাপটি পেয়েছি কত স্কোয়ার ফিট? 35 square feet. যদি আমরা ফ্লোরে 1 ফিট বাই 1 ফিট 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 12 ইঞ্চি 12 ইঞ্চি গুণন 12 ইঞ্চি টাইলস ব্যবহার করি তাহলে 35 পিস টাইলস লাগবে। যেহেতু আমরা ফ্লোরে 16 16 ব্যবহার করব তার জন্য ফ্লোরেরকে আবারই এই ক্যালকুলেশন করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে? আবার নতুন করে ক্যালকুলেশন করতে হবে। আমরা ফিটে আছে ইঞ্চিতে কনভার্ট করে নেব। 7 আছে ওয়ালের ফ্লোরের ফ্লোরের মোট ফ্লোরের আমরা দৈর্ঘ্য পেয়েছি, ফ্লোরের দৈর্ঘ্য পেয়েছি আমরা 7 ফিট। আমরা একে ইঞ্চি টানার জন্য 12 দ্বারা গুণ করব, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে কত আসে? 7 12 84, 7 গুণন 12 84, 84 আসে। এবং ফ্লোরের, সুতরাং ফ্লোরের প্রস্থ আমরা পেয়েছি 5 ফিট। যদি আমরা 12 দ্বারা গুণ করি তাহলে 60 আসে, 60 স্কোয়ার ইঞ্চি, স্কোয়ার ইঞ্চি। এখন এই দুইটাকে যদি আমরা গুণ করি, 84 গুণন 60, তাহলে আসে 5040 সমান সমান 5040 স্কোয়ার ইঞ্চি। এখন আপনি যদি 16 16 টাইলস ব্যবহার করেন, দেখেন আমি যদি এখন 12 12 একটি টাইলস একে ভাগ করি, 12 12 একটি টাইলসের আয়তন বর্গ কত বর্গ ইঞ্চি আসে? 12 গুণন 12 144। তাহলে 5040 ভাগ 144 যদি আসে তাহলে সেম 35। তাহলে আমরা বুঝতে পারলাম যে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি টাই যদি ব্যবহার করি, একে যদি 5040কে যদি 144 দ্বারা ভাগ করি তাহলে 35 ফিটই মাল লাগবে, 35 ফিট মালের প্রয়োজন। এটা যাচাই করার জন্য আমরা ক্যালকুলেশন করলাম। এখন যেহেতু আপনি 16 16 টাইলস ব্যবহার করবেন, তার জন্য 16 16 কত ক্ষেত্র এই বর্গ ইঞ্চি আসে এটা আমাদের বের করতে হবে। 16 গুণন 16 256, 256 বর্গ ইঞ্চি। তাহলে 256, 5040কে 5040 ভাগ 256 সমান সমান কত পিস আসে? 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি টাই যদি ব্যবহার করি, 5040কে যদি 256 দ্বারা ভাগ করি তাহলে আসবে 19.68 পিস।
এইভাবে আপনারা কোন সাইজের কোন টাইলস ব্যবহার করবেন এইভাবে আপনারা নির্ণয় করতে পারবেন। তবে আমরা যে সহজভাবে মানগুলোকে যাচাই করি যে দৈর্ঘ্য প্রস্থ মাপার পরে এত স্কোয়ার ফিট টাইলস লাগবে, যদি আমরা এই মাপের টাইলসের বাইরেও যদি টাইলস লাগে, এইভাবে আপনি যদি শিখেন তাহলে অবশ্যই টাইলস কেনার সময় কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা খুবই সহজে বুঝতে পারলেন। এছাড়াও অনেকে ফিটে বোঝানো হয়, অনেকেই ইঞ্চিতে বোঝানো হয়। এছাড়াও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।